এই হলো সেই ব্যক্তি যে পরমাত্মার প্রতি নিষ্কাম প্রেমের পরাকাষ্ঠা স্বরূপ প্রেমানন্দজি। আজ তাকে কে না জানে? রাধা নামের মহিমা তিনি প্রচার করেছেন। তিনি এতটাই জনপ্রিয়, পৃথিবীর যে কোনো প্রান্তের সন্ত সাধু এমনকি জগৎবাসী সমস্ত ব্যক্তি তাকে চেনেন। ইনি প্রেমানন্দ প্রভু, ইনি প্রেমানন্দজি মহারাজ, যার কথা, যার বচন, যার বাক্য, যার ভাষা লালিত্য, যার কথা বাচন, যার উপদেশ আমাদের জীবনকে বদলে দিয়েছে, ইনি সেই প্রেমানন্দ প্রভু। সত্যি রাধা নামের যে মাহাত্ম্য, রাধা নামের যে বর্ণনা ভঙ্গিমা, তার তার যে দৃষ্টিভঙ্গি, তার জগৎকে পরিশুদ্ধ করেছে, সমস্ত মানুষের মনকে নির্মল করেছে। এই রকম সন্তকে ভারতভূমি বারবার প্রণাম জানায়। এনার দুটি কিডনি খারাপ হয়ে গেছে, তাকে কিডনি দেওয়ার জন্য পৃথিবীর সহস্র সহস্র মানুষ বারবার তাকে মেসেজ করে চলেছে, তার আশ্রমে এসে তাকে অনুরোধ করেছে তাকে কিডনি দেওয়ার জন্য। তিনি কিন্তু নেন না। তিনি কিন্তু প্রকাশ্যেই বলে দিয়েছেন এ কাজ তিনি করবেন না। তার কিডনি খারাপ হয়ে গেলেও একটিকে তিনি রাধা, একটিকে তিনি কৃষ্ণ বলে সম্বোধন করেন। তিনি মানুষকে পীড়া দিয়ে নিজের জীবনকে বাঁচিয়ে রাখতে চান না। ইনি প্রেমানন্দ প্রভু।